2 লক্ষ কোটি টাকার সন্ধানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের উপদেষ্টা মণ্ডলী। শেখ হাসিনা সরকারের আমলে বিদেশে সরানো হয় 2 লক্ষ কোটি টাকা, যেটার খোঁজে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ সম্পদের হদিস পেতে সে দেশের সরকারের দ্বারস্থ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সহযোগীদের ধন সম্পদ যুক্তরাজ্যে পাচার করা হয়েছে কিনা তা তদন্ত করতে অন্তর্বর্তীকালীন সরকার এই উদ্যোগ নিয়েছে। শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের সংসদ সদস্যদের উপর নতুন সরকার যে কঠোর ব্যবস্থা নিচ্ছে তার অংশ হিসেবে যুক্তরাজ্য সরকারের কাছে বাংলাদেশ সরকার এই বিষয়ে সহায়তা চেয়েছে। বাংলাদেশ ব্যাংকের governor Ahsan H Mansur British গণমাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছেন, নতুন প্রশাসন তদন্ত করছে যে শেখ হাসিনার সরকার বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা থেকে 13 বিলিয়ন বা 1300 কোটি টাকা পাউন্ডের সমপরিমাণ 2 লক্ষ কোটি টাকা বিদেশে সরানো হয়েছে কিনা তা খতিয়ে দেখছেন। যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশে বাংলাদেশের সাবেক সরকারের সহযোগীরা সম্পদ গড়েছেন বলে কর্তৃপক্ষ ধারণা করছে। যুক্তরাজ্য ছাড়াও সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাতে সম্পদের পাহাড় গড়ে তোলা হয়েছে বলে মনে করা হচ্ছে। এছাড়া কানাডার বেগমপাড়ায়ও প্রচুর পরিমাণ সম্পদ করেছে পাচারকারী দলেরা, অর্থাৎ আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য, মন্ত্রী, মিনিস্টাররা এবং অর্থ পাচারকারীরা। আহসান এইচ মনসুর আরও বলেন, এক্ষেত্রে যুক্তরাজ্য সরকার বেশ সহায়তা করছে। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার বাংলাদেশ ব্যাংকে এসেছিলেন। তারা অনেকক্ষণ আলাপ আলোচারিতা করেছেন এবং কারিগরি সহায়তার প্রস্তাব দিয়েছেন। বিশেষ করে শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রীর কেনা 100 মিলিয়ন বা 15 কোটি পাউন্ডের সম্পদের অর্থের উৎস সম্পর্কে বাংলাদেশ জানতে চেয়েছে বলে ফাইন্যান্সিয়াল টাইমসকে জানিয়েছেন আহসান এইচ মনসুর। তিনি বলেন, এসব সম্পদ বাংলাদেশ পুনরুদ্ধার করতে চায়, সে লক্ষ্যে যুক্তরাজ্য সরকারের সহযোগিতা চাওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের সঙ্গে বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন যুক্তরাজ্যের কর্মকর্তারা, কিন্তু বৈঠকে কী আলোচনা হয়েছে সে বিষয়ে তারা কিছু বলতে রাজি হননি।